নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব বেলে মাছ। তা বেলে মাছ কে কে চেনেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেলে মাছটা আমি কি করে রান্না করব সেটা তো দেখাবো, আর তার জন্য কি কি লাগবে দেখিয়ে দেবো। এই যে বেলে মাছ, এর আগেও আমার ভিডিওতে বেলে মাছ আছে, বড় বেলে, এটা আমি ছোট বেলে নিয়ে এসেছি। এই যে বেলে মাছের মুখগুলো কিন্তু ছুচলো থাকে, এরকম ছুচলো থাকে। আমি ঠোঁটটা কেটে দিয়েছি, এরকম ছুচলো থাকে। বেলে মাছ নিয়ে নিয়েছি। বেলে মাছ করব আমি আলু দিয়ে ঝিঙে দিয়ে। মশলার জন্য নিয়েছি তেল, লবণ, কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, এখানে গোটা জিরে, দু টুকরো আদা। তাহলে আপনারা দেখতে থাকুন বেলে মাছটা আমি কিভাবে রান্না করি। প্রথমে আমি উনুনটা ধরিয়ে তারপরে মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, ধরতে থাকুক, ততক্ষণে মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ, হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এবার রেখে দেবো। উনুন তো ধরিয়ে দিয়েছি, উনুন ধরেও গেছে, কড়াইটা বসিয়ে দেবো। কড়াই গরম হতে হতে মশলা বাটাটা শুরু করব। প্রথমে গোটা জিরে বেটে নেব। জিরে দিয়ে দিলাম, জিরের সঙ্গে আদাটাও বেটে নেব। জিরে আদা বাটা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কাটাও নিয়ে নেব। এই যে কাঁচা লঙ্কা, এটাও জিরে আদার সঙ্গে বেটে নেব। মশলা বাটতে বাটতে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো।
মাছগুলো এবার ভেজে নেব। আমার মশলা বাটা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো একবার উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই মাছ কিন্তু একটু কড়া করে ভাজতে হবে। এবার যে কটা মাছ আছে সব দিয়ে দেবো। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। সব মাছ আমার ভাজা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দেবো। একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার আলুটা দিয়ে দেবো। আলুটা লাল লাল করে এবার আমি ভেজে নেব। আলু দিয়ে নেড়ে চেড়ে এবার একটু লবণ দিয়ে দেবো। লবণ, আলুর সঙ্গে আমি পেঁয়াজও দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর আলু একসঙ্গে আমি ভেজে নেব। ঢেকে দেবো, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। ঢাকনাটা তুলে নেব। আলু পেঁয়াজ আমার ভালো করে ভাজা হয়ে গেছে, ভেজে নিয়েছি। এবার মশলাগুলো দিয়ে দেবো।
এখানে আছে কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো। দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। মশলাগুলো আলুর সঙ্গে একটু নেড়ে চেড়ে এই মশলা দেওয়ার বাটিটায় জল নিয়েছি, একটু দিয়ে দেবো। এবার একটু কষাবো ভালো করে। আলুর সঙ্গে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ঝিঙে দিয়ে দেবো। ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। এবার ঝিঙে আলু মশলা ভালো করে কষাবো। তরকারি আমি ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এবার ঝোলটা আমি ঢেকে দেবো ভালো করে ফোটার জন্য। ঢাকাটা তুলে নেব। ঝোল আমার খুব সুন্দর করে ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভাজা মাছগুলো দিয়ে আবার ঢেকে দেবো। ঢাকাটা তুলে নেব। মাছের ঝোল আমার হয়ে গেছে। আলু দেখে নেবো সিদ্ধ হয়েছে কিনা। আলুও সিদ্ধ হয়ে গেছে। ধনে পাতা আছে, ধনে পাতাটা দিয়ে দেবো। বিলেতি ধনে পাতা হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দেবো। এবার আমি নামিয়ে নেব।
বন্ধুরা, ঝিঙে আলু দিয়ে বেলে মাছের তরকারি আমার একদম রেডি। এইভাবে ঝিঙে দিয়ে বেলে মাছ করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। ঝিঙে আলু দিয়ে বেলে মাছ করেছি, আপনারা তো দেখলেন। এরকম বাটা মশলায় যদি বেলে মাছ করা যায় তাহলে খেতে তো খুব সুন্দর হয়। আর আমার মতন যদি এইভাবে রান্না করেন তাহলে তো আরোই ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আমার রান্নাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতাদি।